আসসালামু আলাইকুম, সবাইকে আমার আরেকটি ভিডিওতে স্বাগতম জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি ভালো আছেন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের দিনটা আমি একটু স্পেশাল কিছু করতে যাচ্ছি যা আমার খুব প্রিয়। আমি আজ মোমো বানাবো, কিন্তু মোমো বানাতে শুরু করার আগে আমার দরকার কিছু ফ্রেশ পার্সলে পাতা। আমি ঠিক করলাম গাছ থেকে সরাসরি কিছু পার্সলে পাতা তুলে নিই। নিজের হাতে তোলা এই তাজা পার্সলে পাতা মোমোর ফ্লেভারে একদম নতুন মাত্রা যোগ করবে। পার্সলে পাতা তোলার পর এবার লেবু খুঁজতে গেলাম। গাছটায় অনেক খুঁজলাম, কিন্তু আশ্চর্যজনকভাবে শুধু একটা লেবুই পেলাম। তবে একটাই হোক, তাজা লেবুর রস মোমোর স্বাদটা ঠিকই বাড়িয়ে দিবে। লেবু খুঁজে পেয়ে যখন গাছের দিকে তাকালাম, তখন হঠাৎ চোখে পড়ল আমার গাছে কয়েকটা নাগামরিচ ধরেছে। সবুজ পাতার মধ্যে লাল লাল নাগামরিচগুলো এতটাই সুন্দর লাগছিল যেন প্রকৃতি নিজেই এখানে রঙের খেলা দেখাচ্ছে। প্রকৃতির এরকম সুন্দর রঙের সমন্বয় এক কথায় অসাধারণ। আমি ভাবলাম যদিও আজ মোমোতে এগুলো ব্যবহার করব না, তবে এই সুন্দর নাগামরিচগুলো তুলে রাখি। এগুলো গাছ থেকে তুলে নিতে নিতে আমি ভাবছিলাম এই রঙিন সৌন্দর্য কিভাবে আমার প্লেটে একদিন আলাদা মাত্রা যোগ করবে। তারপর আমি দেখতে পেলাম কিছু চমৎকার দৃশ্য, সেটা আমি আপনাদের সাথেও শেয়ার করছি। প্রতিটি পাতা এমনভাবে ঝলমল করছে যেন প্রকৃতি নিজেই এই পাতাগুলোর মাধ্যমে এক সুন্দর শিল্পকর্ম রচনা করছে। সত্যি কথা বলতে আমি এসবের মধ্যে এক ধরনের শান্তি আর আনন্দ অনুভব করি, যা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। এই সুন্দর দৃশ্যগুলো দেখে আমি অত্যন্ত আনন্দিত। প্রকৃতির এই অতুলনীয় সৌন্দর্য আমাদের দৈনন্দিন জীবনে একটা বিশেষ মাত্রা যোগ করে। তো যাই হোক, মোমো তৈরি করার জন্য আমি চিকেনের পিসগুলোকে খুব ছোট করে কেটে নিয়েছি। প্রথমেই আমি আমার গাছ থেকে যে পার্সলেগুলো তুলেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এরপর আমি পেঁয়াজকে ছোট ছোট টুকরো করে কুচি করেছি এবং কাঁচামরিচও কুচি করে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি।
আমি একটু ঝাল ঝাল স্পাইসি মোমো পছন্দ করি, তাই ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এরপর আমি ব্ল্যাক পেপার অ্যাড করলাম। তারপর আমি কিছুটা আদা রসুনের পেস্ট ভেজে তারপর অ্যাড করেছি। এখন আসা যাক সয়া সসে। আমি সয়া সস অ্যাড করে দিলাম। তারপর খুব ভালোভাবে সব কিছু মিক্স করে নিতে হবে। সয়া সসে যেহেতু লবণ থাকে, তাই আমি অতিরিক্ত লবণ দিলাম না। সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে আমি এই মিশ্রণটিকে কিছুক্ষণ ম্যারিনেট করতে দিলাম। তারপর তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি এগুলা বানিয়ে নিয়েছি দুটি শেপ দিয়ে। মোমো তৈরি করার পর আমি সেগুলো স্টিম করে নিয়েছি। স্টিম করার কারণে এগুলা খুবই সফট এবং টেস্টি হয়ে উঠেছে। এরপর আমি মোমোগুলোকে একটি প্লেটে সুন্দরভাবে সাজালাম। পাশাপাশি আমি একটি চিলি অয়েল সস প্রস্তুত করেছি। এই সসটি মোমোর সাথে খাওয়ার জন্য নিঃসন্দেহে অসাধারণ। আমি কিছু প্যান ফ্রাই মোমো করে নিয়েছিলাম। এই মোমোগুলোর বাহিরের স্তরটা গোল্ডেন কালারের এবং বেশ ক্রিস্পি হয়েছে। এই ফ্রাই করা মোমোগুলোর সাথে আমি টমেটো কেচাপ সার্ভ করছি। আসলে যার যার স্বাদ অনুযায়ী যার যেটা ভালো লাগে। আমার কাছে কেন জানি না দুইটাই খুব ভালো লাগে, দুইটারই দুই রকম টেস্ট। মোমোগুলো কত সুন্দরভাবে স্টিম করা হয়েছে। এই মোমোগুলোতে ফিলিংগুলো পুরোপুরি রান্না হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ এই পর্যন্ত থাকার জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।